হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আবার একটি সম্পূর্ণ নতুন সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করার জন্য হাজির হয়েছি। তো দেখতেই পারতেছেন এখানে দেওয়া আছে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে বিশাল একটি সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে এগারো জুলাই দুই হাজার চব্বিশ তারিখে এই নতুন সার্কুলারটি প্রকাশ পেয়েছে। তো এখানে এক থেকে শুরু করে নিচের দিকে আসলে দেখা যাচ্ছে সর্বমোট আঠারোটা ক্যাটাগরি পোস্টে এখানে আবেদন করা যাবে। সর্বমোট আঠারোটা ক্যাটাগরি পদে আবেদন করা যাবে, যেখানে প্রত্যেকটা পদে পঞ্চাশ জন, ষাট জন এইভাবে লোক নিয়োগ করা হবে। আর সর্বমোট পদসংখ্যা দেওয়া আছে চারশো তেইশ জন। সর্বমোট পদসংখ্যা দেওয়া আছে চারশো তেইশ জন লোক নিয়োগ করা হবে। আর প্রত্যেকটা পদে অষ্টম শ্রেণী পাস থেকে শুরু করে অষ্টম শ্রেণী, S S C, H S C, honours degree পাশে আবেদন করা যাবে। অর্থাৎ যার যে শিক্ষাগত যোগ্যতার মান থাকুক না কেন এখানে আপনারা আবেদন করতে পারবেন। আর এখানে কিন্তু দেওয়া আছে যে বাংলাদেশের প্রতিটা জেলা থেকে নারী এবং পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সরকারি চাকরি হিসেবে এখানে আবেদন করা যাবে। পনেরোই জুলাই থেকে আবেদনপত্র শুরু হবে, পনেরোই জুলাই থেকে আবেদনপত্র শুরু হবে এবং চোদ্দই আগস্ট পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। আমি নিয়োগ সম্পর্কিত সকল তথ্য নিয়ে আলোচনা করব, আপনারা সকলেই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। প্রিয় বন্ধুরা, নিত্য নতুন সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমাদের চ্যানেলটি কিন্তু প্রত্যেকটা সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি আসা মাত্র বিস্তারিত আলোচনা করা হয়, ভিডিও আপলোড করা হয়। প্রিয় বন্ধুরা, বলছিলাম যে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে নিয়োগ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব। একদম সরকারি চাকরি হিসেবে এখানে আবেদন করা যাবে। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে রাজস্ব বাজেটভুক্ত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে আপনারা সর্বমোট আঠারোটা ক্যাটাগরি পোস্ট আবেদন করতে পারবেন। এখানে দেখেন যে পদগুলো দেওয়া আছে, আগে পদ সংখ্যা নিয়ে আলোচনা করব। তো দেখেন আঠারো নম্বর পদ দেওয়া আছে অফিস সহায়ক। আঠারো নম্বর পদটা দেওয়া আছে অফিস সহায়ক, যেখানে বিশতম গেটে আপনাকে বেতনটা দেওয়া হবে, পঞ্চাশ জন লোক নিয়োগ করা হবে। অফিস সহায়ক পদে বিশতম গেট দেওয়া আছে, পঞ্চাশ জন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক পদের ক্ষেত্রে পঞ্চাশ জন লোক নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী পাস দেওয়া আছে। এখানে দেখেন যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নাই, অর্থাৎ যে সকল জেলা বাদ যাবে সে সকল জেলার নামই কেবলমাত্র এখানে দেওয়া আছে। সেটা হচ্ছে ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, টাঙ্গাইল, রাজবাড়ী, সিরাজগঞ্জ, গাইবান্ধা, কুড়িগ্রাম, বরগুনা, বরিশাল, পটুয়াখালী, পিরোজপুর, বান্দরবন, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, চুয়াডাঙ্গা, নড়াইল জেলা ব্যতীত সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে স্টোর কিপার। স্টোর কিপারে এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে আপনাকে দেওয়া আছে স্টোর কিপার হিসেবে দুই বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাশ করলে আবেদন করা যাবে। শুধুমাত্র ফরিদপুর জেলা ব্যতীত সকল জেলা আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে গ্রুপ রিডার, এখানে একজন লোক নিয়োগ করা হবে। তারপর দেওয়া আছে ডাটা এন্ট্রি অপারেটর, এখানে তিনজন লোক নিয়োগ করা হবে। ইন্টারমিডিয়েট অর্থাৎ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করে আবেদন করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে। বাংলাদেশের প্রতিটা জেলা থেকে এই পদটি আবেদন করা যাবে। তারপর দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। তো বন্ধুরা, চোদ্দ নম্বর পদটা দেখেন, এখানে পদের নাম দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। এখানে তিরিশ জন লোক নিয়োগ করা হবে। ষোলোতম গ্রেড দেওয়া আছে, বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনটা দেওয়া হবে, তিরিশ জন লোক নিয়োগ করা হবে। এখানে দেওয়া আছে যে এসএসসি পাশ করলে আবেদন করা যাবে। এসএসসি পাশ করলে আবেদন করা যাবে। কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং সহ ডাটা এন্ট্রি, টাইপিং ইত্যাদিতে সর্বনিম্ন গতি ইংরেজিতে বাংলাদেশ প্রতি মিনিটে যথাক্রমে এখানে তিরিশ শব্দ এবং পঁচিশ শব্দ গতি সম্পন্ন থাকতে হবে।
এখানে কম্পিউটার পদের ক্ষেত্রে যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নাই সেটা হচ্ছে মাদারীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, সিরাজগঞ্জ, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, রংপুর, বরিশাল ও বাগেরহাট জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করা যাবে। তারপরে দেওয়া হচ্ছে অফসেট প্রিন্টিং অপারেটর, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে দেওয়া আছে ড্রাফটসম্যান, এখানে একজন লোক নিয়োগ করা হবে। প্রশিক্ষক, এখানে একজন লোক নিয়োগ করা হবে। তারপর দেওয়া আছে স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর, এখানে সাতজন লোক নিয়োগ করা হবে। এখানে দেওয়া আছে যে কম্পিউটার ব্যবহারের সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং সহ ডাটা এন্ট্রি, টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি এখানে দেওয়া আছে তিরিশ এবং পঁচিশ শব্দ। ক্যাশিয়ার, ক্যাশিয়ার পদে দুইজন লোক নিয়োগ করা হবে। দ্বিতীয় বিভাগে বিকম পাস থাকা লাগবে। তারপর দেওয়া আছে হিসাব সহকারী, পদের নাম দেওয়া আছে হিসাব সহকারী, তেরোতম গ্রেডে আপনাকে বেতনটা দেওয়া হবে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। তো হিসাব সহকারী পদে ছত্রিশ জন লোক নিয়োগ করা হবে। হিসাব সহকারী পদে ছত্রিশ জন লোক নিয়োগ করা হবে। দ্বিতীয় বিভাগ বিভাগ সহ বিকম পাস থাকা লাগবে। দ্বিতীয় বিভাগ বিভাগ সহ বিকম পাস থাকলে আবেদন করতে পারবেন। তারপর আছে নিরীক্ষা সহকারী সাতজন লোক নিয়োগ করা হবে। এখানে দ্বিতীয় বিভাগ বিভাগ সহ বিকম পাস থাকা লাগবে। পরিসংখ্যান সহকারী দুইজন লোক নিয়োগ করা হবে। গবেষণা অনুসন্ধানকারী এখানে তিনজন লোক নিয়োগ করা হবে। অফিস সহকারী উচ্চমান সহকারী এখানে ছয়জন লোক নিয়োগ করা হবে। স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর এখানে পাঁচজন লোক নিয়োগ করা হবে। সহকারী আর্টিস্ট এখানে একজন লোক নিয়োগ করা হবে। এবং সর্বপ্রথম যে পোস্টটা দেওয়া আছে হিসাব রক্ষক, অর্থাৎ এখানে সর্বাধিক লোক নিয়োগ করা হবে। হিসাব রক্ষক পদে এগারোতম গ্রেড দেওয়া আছে, যেখানে একশো সাতাত্তর জন লোক নিয়োগ করা হবে। হিসাব রক্ষক পদে এগারোতম গ্রেড দেওয়া আছে, একশো সাতাত্তর সাতাত্তর জন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন দেওয়া আছে ত্রিশ হাজার দুইশো তিরিশ টাকা। এখানে দ্বিতীয় বিভাগ বিভাগ সহ বিকম পাস থাকলে আবেদন করতে পারবেন। অবশ্যই দ্বিতীয় বিভাগ থাকা লাগবে এবং বিভাগ সহ বিকম পাস থাকলে আবেদন করতে পারবেন। তো এখানে বাংলাদেশের প্রতিটা জেলা থেকে আবেদন করা যাবে। তো বন্ধুরা, এখানে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে এখানে চারশো তেইশ জন লোক নিয়োগ করা হবে। নিচের দিকে আসলে দেখা যাচ্ছে চারশো তেইশ জন লোক নিয়োগ করা হবে। আর এখানে দেখেন, এখানে অষ্টম শ্রেণী পাস দশ অফিস সহায়ক, এখানে S S C, H S C, honours degree পাশে প্রত্যেকটা পদে আবেদন করা যাবে। এখানে কিন্তু উচ্চতর যাদের শিক্ষাগত যোগ্যতা রয়েছে তারাও আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে হিসাব রক্ষক, যেখানে একশো সাতাত্তর জন লোক নিয়োগ করা হবে। বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে দ্বিতীয় বিভাগ থাকা লাগবে এবং দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস থাকলে আবেদনটা করতে পারবেন। অন্যান্য পদে দেওয়া আছে, ক্যাশিয়ার পদ দেওয়া আছে, কম্পিউটার অপারেটর পদ দেওয়া আছে। কম্পিউটার অপারেটর পদ এখানে তিরিশ জন দেওয়া আছে। এখানে এসএসসি পাস থাকলে আবেদন করা যাবে। অবশ্যই আপনাকে কিন্তু কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে। ডাটা এন্ট্রি অপারেটর দেওয়া আছে, অফিস সহকারী দেওয়া আছে। তো দেখেন এখানে আবেদনটা করতে হবে অনলাইনের মাধ্যমে B R D B dot teletalk dot com dot B D. তো এই ওয়েবসাইটে যে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে হবে। পনেরোই জুলাই থেকে আবেদনপত্র শুরু হবে। পনেরোই জুলাই থেকে আবেদনপত্র শুরু হবে এবং চোদ্দোই আগস্ট পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। পনেরোই জুলাই থেকে চোদ্দোই আগস্ট পর্যন্ত ফুল ফি একটা মাস সময় পাবেন এখানে আবেদন করার ক্ষেত্রে। আবেদনের বয়সের ক্ষেত্রে দেওয়া আছে যে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে যাদের বয়স তারা সকলে আবেদন করতে পারবেন। আবেদন করার ক্ষেত্রে ছবি লাগবে, স্বাক্ষর লাগবে, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা তথ্য দিয়ে আবেদনটা করতে হবে। দেখেন এখানে আরো বিস্তারিত লেখা আছে, এখানে কত টাকা কাটা হবে, অর্থাৎ তিন থেকে সতেরো নম্বর পোস্ট পর্যন্ত এক দুই পদের ক্ষেত্রে তিনশো টাকা, অর্থাৎ তিনশো পঁয়ত্রিশ টাকা কাটা হবে এবং নিচের যে তিন থেকে সতেরো নম্বর পোস্ট পর্যন্ত দুইশো টাকা এবং শুধুমাত্র অফিস সহায়ক পদের ক্ষেত্রে একশো বারো টাকার বিনিময়ে আবেদনটা করতে পারবেন। সরকারি চাকরি হিসেবে আবেদন করা যাবে। নিয়োগ সম্পর্কিত কোনো সমস্যা থাকলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার জন্য চেষ্টা করব। তো এই সার্কুলার এ পর্যন্তই, হাজির হবো কোনো নতুন সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।